নির্বাচন ও প্রয়োজনীয় সংস্কার বিষয়ে রোডম্যাপ জনগণের সামনে প্রকাশ করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। দুপুরে জাতীয় প্রেসক্লাবে এক অনুষ্ঠানে Mirza Fakhrul বলেন, এখনও চলমান সংকট নিরসনে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হয়নি। দ্রুত রাজনৈতিক দলগুলোর সাথে বিষয়ভিত্তিক সংলাপ করতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান BNP মহাসচিব। আরও বিস্তারিত গাউসুল আজম বিপুর রিপোর্টে।
জাতীয় পার্টির সাবেক চেয়ারম্যান ও সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভা। এতে প্রধান অতিথির বক্তব্যে BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেন, দ্রুত সময়ের মধ্যে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে না পারলে ছাত্র জনতার বিসর্জন বিফলে চলে যাবে।
অন্তর্বর্তীকালীন সরকার, এবং সেই সরকারের প্রধান হচ্ছেন আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ প্রফেসর ডক্টর ইউনূস আলী, আরও শ্রদ্ধেয় ব্যক্তিরা এর সদস্য হয়েছেন। এদের কাছে আমাদের প্রত্যাশা অনেক। আমরা সবাই মনে করি যে এই ইন্টারিম গভর্নমেন্ট তারা অবশ্যই যৌক্তিক সময়ের মধ্যে তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। আমি নির্বাচন কথার উপর খুব জোর দিতে চাই এবং যে সংস্কারের প্রশ্ন এসছে, সবসময় আসছে, সেই সংস্কারের ব্যাপারেও নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সার্বিক বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের সংলাপ শুরু করার আহ্বান জানিয়ে Mirza Fakhrul বলেন, আলোচনার মধ্য দিয়ে দেশের স্থায়ী সংস্কার সাধন করতে হবে।
কয়েকজন ব্যক্তি একটা সংস্কার করে দেবেন এটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি জনগণের অংশগ্রহণের মধ্যে দিয়ে তাদের মাধ্যমে কিন্তু সেই সংস্কার আসতে হবে। আমরা বিশ্বাস করি যে আমাদের এখন যারা ইন্টারিম গভর্নমেন্টে কাজ করছেন তারা সবাই অত্যন্ত আন্তরিক, তারা যোগ্য মানুষ, কিন্তু আমরা এটাকে আরও ভিজিবল দেখতে চাই, আরও দৃশ্যমান দেখতে চাই। আমরা দেখতে চাই যে প্রধান উপদেষ্টা তিনি অতি দ্রুত জনগণের সামনে তিনি কি করতে চান তা উপস্থাপন করবেন।
স্বৈরাচারী শেখ হাসিনার দোসররা এখনও বিভিন্ন দপ্তরে রয়েছে বলেও দাবি করেন Mirza Fakhrul. প্রতিবিপ্লব যাতে সফল হতে না পারে সেদিকে খেয়াল রাখতে ছাত্র জনতার প্রতি আহ্বান জানান তিনি। Gausul Azam Bipu, GTV news, Dhaka.